গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো আজকে এত সেজে গুজে ভাবছো যে সেম সেম কালারের শাড়ি পরে আমরা কোথায় যাচ্ছি। তো আজকে আমাদের কলেজে সোশ্যাল আছে, সেই জন্য আমরা সোশ্যালে যাচ্ছি। আসবে আসবে আসবে।
তো বান্ধবী কি বললো দেখতেই পেলে, বলছে মাদুলি পরে যেতে হবে, মানে আই কার্ডটা ওর কাছে মাদুলি। তো আজকে আসবে সোমলতা আর আবির বিশ্বাস। তো চলো আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। তো এখানে দেখতেই পাচ্ছ সবাই রেডি হয়ে চলে আসছে, আমরা বাসের অপেক্ষা করছি। তো চলো একবারে কলেজে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা চলেও এসেছি কলেজের রাস্তায়। তো আমরা যাচ্ছি এখন, আমরা দুজনে এখানে আছি আর ওরা এগিয়ে যাচ্ছে, আমরা ওদের পেছনে আছি। তো আস্তে আস্তে দেখছি যে মায়ের দর্শন পেয়ে গেলাম, মা কালীর।
দেখো গাইস, আমরা এখন কলেজে এসে এরা এখন ভিডিও শুট করছে, আর আমরা এখানটায় আমরাই আছি, আর সব নিচে আছে, কেউ আসছে না। আমাদের ওপরটা আমাদের দখল করতে দিয়ে দিয়েছে। আর এখানে ভিডিও করেই যাচ্ছে, করেই যাচ্ছে, আর এইখানে ওই ভিডিও করেই যাচ্ছে, মানে এদের এত ভিডিও করছে হচ্ছে না, কিন্তু আমাদের এখানে সোশ্যালই হচ্ছে না, মানে আমাদের কলেজ হচ্ছে না, অন্য জায়গায় হচ্ছে। তো আমরা ওখানে যাবো খানিকটা পরে, তো দেখি ততক্ষণ তোমরা ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। টাটা এখনকার মতো।
তো দেখতেই পাচ্ছ নিচটা একবারে ফাঁকা হয়ে গেছে, সব চলে গেছে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে সেখানে। তো আমরাও চলে এসেছি। এ দেখো এইখানেই অনুষ্ঠানটা হচ্ছে আমাদের। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক ভিড় হয়েছে। আর এখানে আবির বিশ্বাস এখন উঠেওছে, তো একটু চেকিং করছিল, মানে এই সাউন্ড ফাউন্ড সব চেকিং করছিল। তো আমরা এখানে এখন বসে পড়েছি, এখন যে কখন আরম্ভ হবে তার নেই ঠিক। কিন্তু দুঃখের কথা এটাই যে আমার ফোনে আর চার্জ নেই, মানে কিছুক্ষণের মধ্যে আর সুইচ অফ হয়ে যেতেও পারে। আমার ফোনে এত ফটো তোলা হয়েছে যে কি বলবো, ফোনকেও তো দোষ দিয়ে যায় না, ওই বা কতক্ষণ। তো দেখি কতদূর কি হয় ততক্ষণ।
কাছে রেখে করেছে পাগল আমাকে, ওগো তোমার মিষ্টি হাসি। ও সবাই মিলে একসাথে। জমতে থাকে, পড়ে যায় দুর্বিপাক। মনে জমতে থাকে, উড়ে যাই।
তো আমি এখন বাড়ি চলে এসেছি। আমি আর ভিডিও করতে পারিনি, কারণ আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো। আর ওই ভিডিওগুলো দেখছো, ওইগুলো মানে বান্ধবীর ফোন থেকে বানিয়েছিলাম। তো কী আর করবো, অতক্ষণ চার্জ এমনিই থাকে না ফোনের। আমরা এমনি ফটো ফটো তুলেছিলাম। তো ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.